জমিতে চাষ করতে গিয়ে গৃহবধূর সাথে ঘটল ভয়ঙ্কর ঘটনা। জমির ছোপ থেকে আচমকা হাসুয়া নিয়ে গৃহবধূর উপর হামলা, মাথায় আঘাত করে দুই কান কেটে সোনার দুল ছিনিয়ে নিয়ে পালালো এক দুষ্কৃতী। শুক্রবার প্রকাশ্য দিবালোকে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কালিয়াচক থানার গঙ্গা নারায়ণপুর এলাকায়। আক্রান্ত মহিলার নাম চন্দনা মণ্ডল। অভিযোগ, প্রতিদিনের মতো আজকে সকালেও জমিতে কাজে গিয়েছিলেন ওই মহিলা তথা গৃহবধূ। আচমকা জমির ঝোপ থেকে এক যুবক ধারালো হাসুয়া নিয়ে তার উপর হামলা করে, তার মাথায় আঘাত করে দুই কান কেটে সোনার দুল নিয়ে পালিয়ে যায়। এরপর ওই গৃহবধূর চিৎকারে অন্যান্য চাষিরা ছুটে এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8629986786।
কি হয়েছে?
হয়েছে কি, আমি জমিতে ভিন্ডি ভাঙতেছিলাম, ভিন্ডি ভেঙে একটা ফাঁকা আছে জমিটা, ওখানে বেরিয়েছি, আর লোকটা কুন্ডে থেকে এসে আমার মাথাতে হেসার বাড়ি মেরে দিয়ে আর ফেলে দিয়ে কানের ছিঁড়ে ফেলে গেছে।
দুটো কানেরই নিয়ে গেছে?
দুটো কানেরই।
কান ছিঁড়ে নিয়েছে?
কান ছিঁড়ে নিয়েছে।
চিনতে পেরেছেন?
নাম জানি না, এমনি দেখলে চিনতে পারবো। ছেলেটা যদি আসে মাঠে তো চিনতে পারবো।
আপনি মাঠে কি করছিলেন?
বলছি তো ভিন্ডি ভাঙতেছিলাম।
পুলিশকে জানিয়েছেন?
জানাইনি।
জানাবেন তো? পুলিশকে জানাবেন? মাঠে আর কেউ ছিল না?
ছিল, ও আসতে পারছে ছিল, আমার কাছে কেউ ছিল না।
আপনার নাম?
চন্দনা মণ্ডল।
এটা কি হয়েছে আপনার মার সাথে?
না, আমার মা ভিন্ডি ভাঙতে গেছিলো, দিয়ে সোনার কানের ছিল, দিয়ে মারধর করে চুরি করে নিয়ে চলে গেছে।
কতজন ছিল ওরা?
একজন।
কি ছিল ওদের হাতে?
পয়সা ছিল।
হ্যাঁ স্যার।
এখন তোমার মা কোথায় ভর্তি? হাসপাতালে।
সব মালদা হাসপাতালে।
কি নাম?
কি কি নিয়ে গেছে মায়ের?
মায়ের চন্দনা মণ্ডল।
মায়ের কি কি নিয়ে গেছে?
শুধু কানের।
সোনার কানের। কি নাম তোমার?
শিবানী মণ্ডল।
বলো, কি হয়েছিল?
আজকে আমার বোন ভেন্ডি ভাঙছিল, আর ভেন্ডি ভেঙে আসার সময় একজন ভদ্রলোক উনি ঝোপ থেকে বেরিয়ে ওর মাথায় হেসে দিয়ে আঘাত করেন, মাথা ফেটে যায়, আর তার কানের যে দুটো সোনার ছিল সে জোর করে ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়। তাকে আমরা চিনতে পারিনি। তাহলে চেহারা দেখেছি, যদি চেহারা দেখতে পারি ওকে তাহলে অবশ্যই আমরা চিনতে পারবো।
এইভাবে দিনে দুপুরে চিনতে?
দিন দুপুরে।
কি কি নিয়ে গেছে?
কানের নিয়ে গেছে, ছিঁড়ে নিয়ে গেছে, দুটাই কান ছিঁড়ে দিয়েছে।
কান ছিঁড়ে? দুটো কানে? এখন কোথায় ভর্তি আছে?
মালদা হসপিটালে।
থানায় জানিয়েছেন?
না, থানা জানিনি, সরাসরি আমরা পেশেন্টকে নিয়ে আগে হসপিটালে ঢুকেছি।
জানাবেন তো?
অবশ্যই জানাবো, জানাবো তো অভিযোগটা কার নামে দেব? আমরা সমস্যা এটুকু পেয়ে আমরা তদন্ত করে আগে খোঁজ করে বের করব, তারপরে আমরা থানাথুনি করব।
কি নাম আপনার?
রামচন্দ্র মণ্ডল।
মালদা থেকে পৈতর সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।